মুখ্যমন্ত্রী আন্তরিকভাবেই চেষ্টা করেছিলেন যাতে ছাত্রছাত্রীরা সত্তর ট্যাবের টাকা পেয়ে যায়। সিংহভাগ ছাত্রছাত্রী টাকা পেলেও এখনো গোঘাটের বাগাটবাগ হাই স্কুলে সেখানে চার পড়ুয়া তারা এখনো ট্যাবের টাকা পাননি। প্রধান শিক্ষক তাদের বেশ কয়েকবার যাবতীয় কাগজপত্র ডকুমেন্টস জমা দিতে বললেও তারা সেইভাবেই জমা দেয় স্কুলে, কিন্তু আজও এই চার ছাত্রছাত্রীর প্রাপ্য টাকা তারা অ্যাকাউন্টে পায়নি। ঘটনা গোঘাটের বাগাটবাগ হাই স্কুলের। কিন্তু কবে তারা এই টাকা পাবে তা নিয়ে প্রধান শিক্ষক কিছু বলতে পারেনি। কিন্তু কেন তারা এই টাকা পাচ্ছেন না সেই নিয়েও কিন্তু ধোঁয়াশা থেকে গেছে এখনো অবধি। তিনি জানিয়েছেন তাড়াতাড়ি টাকা পাবে পড়ুয়ারা, ট্রানজাকশন হচ্ছে না, বারবার ফেল দেখাচ্ছে। এই স্কুলের চার পড়ুয়া সোমা চট্টোপাধ্যায়, বর্ষা ধারা, তৃষা বাগ, সুমন মণ্ডল এখনো জানেন না তারা আদৌ তাদের প্রাপ্য টাকা পাবেন কিনা। বারবার স্কুলের দ্বারস্থ হয়েও হতাশ হয়ে ফিরতে হচ্ছে তাদের। এই বিষয়ে তারা কি জানাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh রিপোর্ট।
আমরা ট্যাবের টাকা এখনও পাচ্ছি না। বাঘারপাড়া হাই স্কুলে পড়ি। এখন সবারই ঢুকে গেছে, শুধু আমাদের চারজনের বাদ।
কি বলছে স্যারেরা?
স্যাররা শুধু বলছে ঢুকে যাবে, দেখ টেনশন করি।
কেন ঢোকেনি কি বলছে?
স্যাররা বলছে ঢুকে যাবে, সবাই তো ঢুকে যাচ্ছে তো ঢুকে যাবে, কিন্তু যাচ্ছি সে একই কথা বলছে যে ঢুকে যাবে, কিন্তু এখনও ঢুকছে না।
কেন ঢুকছে না কিছু বলেছে?
না, কিছু বলেনি।
এখন কি চাইছো?
আমরা চাইছি যে যেন টাকাটা ঢুকে যায়।
কিসে পড়ো তুমি?
আমি ইলেভেনে।
তোমার নাম?
সোমা চ্যাটার্জি।
কি যে আমরা স্কুল যাচ্ছি, দিয়ে বলছে যে টাকা ঢুকে যাবে, কিন্তু কিন্তু বলছে নাকি যে এখনও আমার আমি তো অনেকবার জমা দিয়েছি, দিয়ে বলছে এখনও ঢোকেনি। কতবার ব্যাংকে গেছি।
কিসের টাকা?
ট্যাবের টাকা।
তোমরা ট্যাবের টাকা কি স্কুল থেকে দিচ্ছে?
হ্যাঁ, স্কুল থেকে।
আচ্ছা, এর আগেও তো তোমাদের স্কুলেতে মানে যারা পায়নি তাদের তারাও তো অভিযোগ করেছিল।
হ্যাঁ,
তোমরা কোথায় অভিযোগ করেছো?
আমরা তো মিডিয়াকে জানিয়েছি, স্যারেদিকেও বললাম, যে স্যারেরা বলছে যে স্যারেদিকে অনেকবার ফোন করেছি, স্যার বলছে নাকি যে তোরা পেয়ে যাবি, বলে চিন্তা করিস না, তোরা পেয়ে যাবি।
আচ্ছা আচ্ছা, এখনো ঢুকছে না?
না, এখনও ঢুকছে না।
কোন স্কুলে পড়ো তুমি?
এখন কি
বাগারবাট হাই স্কুল।
এখন কি চাইছো?
এখন চাইছি যে খুবই তাড়াতাড়ি টাকাটা ঢুকে গেলে ভালো হয়, সবারই তো টাকাটা ঢুকে গেছে।
তোমার নাম?
বর্ষাধারা।
কিসে পড়ো?
ইলেভেন।
টাকা পাচ্ছ না কেন পাচ্ছ না?
ফোনের টাকা পাচ্ছি না। স্কুলে বলেছি স্যারদিকে অনেকবার, বলছে দেওয়া হবে, সবাই পেয়ে গেছে, এর আগেও পেয়েছে, যাদের টাকা হ্যাক করেছিল তাদেরও দিয়েছে, আমাদেরগুলো কেন ঢুকছে না? কাগজপত্র জমা দিচ্ছি, বললো তোমরা পেয়ে যাবে, খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।
তোমরা কজন পাওনি?
চারজন পায়নি।
কেন পাচ্ছ না কিছু বলেছে?
না, ওইসব কিছু বলে নাই, বলছে ঢুকে যাবে।
ঢুকে যাবে।
হুম।
কতবার কাগজ জমা নিয়েছো?
তিনবার, হ্যাঁ তিনবার জমা নিয়েছে।
এখনো ঢোকেনি।
না, এখন চাইছি তাড়াতাড়ি ফোনের টাকাটা পেয়ে যায়।
এখন কি চাইছো? কিসে পড়ো তুমি?
টুয়েলভে।
তোমার নাম?
তৃষা বাগ।
আমাদের যেগুলো পেয়ে গেছে সেগুলো হচ্ছে যেগুলো হচ্ছে আপনার রং বেনিফিশিয়ারিতে চলে গেছিল, সেই পাঁচজন কিন্তু পেয়ে গেছে অলরেডি টাকা। আর চারটে ছিল আপনার ফেল ট্রানজাকশান, তার সমস্ত পেপারস আমরা ডিআই অফিসে জমা করে এসেছি। সেগুলো ওখানে তখন বলেছিলেন যে একটু দেরি হবে এবং পরপর ছাড়ছি। এখন আমি খবর নিয়ে দেখেছি নাকি পরপর ছাড়া হচ্ছে এবং বিভিন্ন স্কুলে আসছে, আমাদের এখনও আসেনি। আমি কাল ডিআই অফিসে আমাদের মানবাবুকে পাঠিয়েছিলাম, উনি খবর নিয়ে এসেছেন যে পরপর যাবে, পরপর ছাড়া হচ্ছে এবং আবারও আমি পাঠাবো, সেই জন্য ওদের অ্যাকাউন্টগুলো পাসবইগুলোকে নিয়ে রেখেছি।
এগুলো কি হ্যাকিং কিছু নয়, তাই তো?
না না, এটা হ্যাকিং নয়, এটা তো ফেল ট্রানজাকশান।
আচ্ছা, প্রত্যেক ছাত্রছাত্রী পাবে।
পাবে, এগুলো পাবে, পরপর আসছে। এটা আমাদের চারজন
কজন পায়নি? কিসে পড়ে তারা?
টুয়েলভে, না ওরা সবই টুয়েলভে এগুলো, একজন ইলেভেন, তিনজন টুয়েলভ।
আচ্ছা ঠিক আছে। স্যার, আপনার পরিচয়টা দেবেন একটু।
আমার নাম Tapan Kumar Jana, T I C Bagarpara high school.
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।